ভাই, একটু থামি আমরা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার পিছনে এত দৌড়দৌড়ি করো না, কেননা এই দুনিয়া ছেড়ে তোমাদের একদিন কবরে চলে যেতে হবে। সুতরাং এই দুনিয়ার ধান্দায় আমরা এত পরিমাণে পাগল হয়ে আছি যে দুনিয়ার ধান্দা করতে করতে এমন একটা পর্যায়ে আসবে যে আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদের অন্ধকার গহীন কবরে চলে যেতে হবে। দুনিয়ায় কামাই করার জন্য যা যা জীবনে উপার্জন করেছি সব এই জমিনে থাকবে, আমাকে আপনাকে অন্ধকার গহীন কবরে চলে যেতে হবে। তাই দুনিয়ার পিছনে না ছুটে আখেরাতমুখী জীবন গড়ার জন্য আমাদের কাজ করতে হবে। আল্লাহ নবী বলেন যে কোনো আদম সন্তানকে যদি একটি স্বর্ণের পাহাড় যদি তাকে দেওয়া হয়, সে দ্বিতীয় আরেকটি স্বর্ণের পাহাড়ের আকাঙ্ক্ষা করবে। সুতরাং আদম সন্তানের পেট স্বর্ণ দিয়ে ভরবে না, দুনিয়ার কোনো সম্পদ দিয়ে ভরবে না। আদম সন্তানের পেট ভরবে তার মৃত্যুর পরে কবরের মাটি দিয়ে আদম সন্তানদের পেট ভরবে। তাই ছাড়া দুনিয়ার কত যত সম্পদই দেয়া হোক না কেন তাদের পেট ভরবে না। তাই আসুন আমরা আখেরাতমুখী জীবন গড়ি এবং দুনিয়ার এই ধান্দা, দুনিয়ার এই পেরেশানি থেকে নিজেকে সেভ রাখার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে আখেরাতমুখী জীবন গঠন করার তৌফিক দান করুক, আমিন।